গাইজ, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে হাতে নতুন ফোন নিয়ে একদম সেই ফিলিংসে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome our new another vlog video. আজকের ভিডিওটি সত্যি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে ফোন কিনতে, নতুন ফোন কেনার জন্য। আর আপনাদের এই গরিবটা আজকে আইফোন কিনতে যাচ্ছে। তো আসলে এই গরিব মানুষটা কি আইফোন কিনতে পারবে, সেটি দেখতে হলে অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। সো চলুন এখন যাওয়া যাক, আমরা তাহলে যাচ্ছি আইফোন কেনার উদ্দেশ্যে।
কি কালার?
গাইজ, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে হাতে নতুন ফোন নিয়ে একদম সেই ফিলিংসে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যে সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্য অনুযায়ী ফোন নিতে পারছি। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আসলে ভিডিওতে বললাম আইফোন নিব, আর এটা কি ফোন কিনলাম 32,000 টাকা দিয়ে। আসলে সেটা বড় কথা না, আমি বলছি সেটা আসলে ফান করেই, কিন্তু যদি আপনারা আমাকে ভালোবাসেন ইনশাল্লাহ হয়তো আইফোনের থেকেও আরও যদি বড় কিছু থেকে থাকে সেটাও সম্ভব। তা আমি নিয়েছি হচ্ছে মটোরোলা 50 ফিউশন 32,000 টাকা দিয়ে। এটা আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ 32,000 টাকা হয়তোবা আপনাদের কাছে অনেকের কাছেই এটা অনেক সামান্য টাকা, কিন্তু এই 32,000 টাকার মধ্যে আমার জড়িয়ে আছে অনেক ত্যাগ, অনেক কিছু স্বীকার করে আমাকে নিতে হয়েছে। যাক, আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই যে আল্লাহ আমাকে এই তৌফিক দান করেছে, এ কারণে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর আমি বিশ্বাস করি যে একদিন আপনাদের ভালোবাসায় এর থেকে অনেক দামি ফোন কেনা সম্ভব, এবং যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি আরও অনেক দূরে এগিয়ে যাব। ভালো থাকবেন সবাই।